নতুন প্রেমিকার ভালোবাসায় মজনু এবার ঈশান দেবলীনাকে সাবধান করে দিল। যে মুহূর্তে দেবলীনা একের পর এক মীনাক্ষীর সঙ্গে মিলে চক্রান্ত করেই চলেছে, তখনই ঈশান বলতে থাকে, দেবলীনা তুমি অতিবার বেরোনো না, বলা যায় না ঈশ্বর তোমাকে ভবিষ্যতে কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। তখনই দেবলীনা বলতে থাকে, কেন ঈশান, তুমি কি ভেবেছো যে এই যাত্রায় তুমি আমার হাত থেকে পার পেয়ে যাবে? সেটা আর কোনোদিন হওয়ার নয়, অন্তত এ জীবনে হওয়ার নয়, কারণ আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এখন শুধু আমাদের বিয়ে হয়ে আসার পালা। তখনই ঈশান বলতে থাকে, তার আগে যদি তোমার এই পরিবারের বউ হয়ে আসাতে আমি যদি বাধা দিয়ে দিই তখন কি করবে? তখনই দেবলীনা উত্তেজিত হয়ে বলতে থাকে যে একদম ঈশান, আমার স্বপ্নে যদি একটুও ব্যাঘাত ঘটানোর চেষ্টা করো তাহলে কিন্তু পুরো গাঙ্গুলি পরিবারে আমি আগুন জ্বালিয়ে দেব, আর সেই আগুনে তোমার গোটা পরিবারের মানুষ পুড়ে দাউ দাউ করে জ্বলে যাবে। সেই সঙ্গে সব থেকে বেশি আগুনে জ্বলবে তোমার মা, কারণ এতে করে ইন্দ্রাণী আন্টির মান সম্মান চলে যাবে। তুমি নিশ্চয়ই চাও না তোমার মায়ের মান সম্মানে আঘাত পড়ুক। তখনই ঈশান বলতে থাকে, এটা তুমি যদি আমার ভাইদাকে বলতে তাহলে হয়তো সে মায়ের মান সম্মানের কথা ভাবতো। তাই আমাকে এসব কথা বলে আমাকে চটানোর চেষ্টা করো না, কারণ আমার মাথা যদি একবার বিগড়ে যায় তাহলে তুমি খুব ভালো করেই জানো যে আমি কখন কি করে ফেলি তার ঠিক নেই। আর বলা তো যায় না কখন আমি কাকে ভালোবেসে কার প্রেমে হাবুডুবু খাই, আর তাকে যদি অগ্নি সাক্ষী করে বিয়ে করে আমি এই বাড়িতে সরাসরি নিয়ে চলে আসি তখন তুমি কি করবে বলো তো? তাই আমি তোমাকে বলছি দেবলীনা, এতবার বেরো না। তখনই দেবলীনা বলতে থাকে, এত সাহস তোমার কোনোদিন হবে না, কারণ তুমি আমাকে ছাড়া যদি অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসো, ইন্দ্রাণী আন্টি কিন্তু তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, আর সেখানে তোমার কোনো যোগ্যতাই নেই নিজে কিছু করার। তাহলে এসব কথা তুমি বলছো, তোমার মুখ থেকে এসব কথা মানায় না। এইসব কথা যদি আয়ুষ বলতো সেটা তার মুখেই মানাতো। আর একটা কথা, কোনো মেয়ে কিন্তু তোমাকে ভালোবেসে এখানে আসবে না, তোমার এই সম্পত্তি, তোমাদের এই স্ট্যাটাস সবকিছু দেখে সেটাকে ভালোবেসে আসবে। তার থেকে ভালো হবে না যে আমি তোমাদের স্ট্যাটাসের সঙ্গে ম্যাচ খাই, এবং তার থেকে বড় কথা আমি ইন্দ্রাণী আন্টির পছন্দে, এতে করে তুমিও শান্তিতে থাকতে পারবে আর আমিও শান্তিতে থাকতে পারবো। তাহলে একদমই বাড়াবাড়ি করার চেষ্টা করো না। তখনই ঈশান বলতে থাকে, আমি যে এক্ষেত্রে একটু ব্যতিক্রম সেটা তুমি খুব ভালো করেই জানো, তাহলে কখন কি হয়ে যায় সে বিষয়ে তুমি এখন থেকে কিন্তু নিশ্চিত হয়েও না। সেখানে তুমি বলছো তুমি আমার বউ হয়ে আমার এই গাঙ্গুলি পরিবারে আসবে, দেখো ঈশ্বর তোমাকে কোন সিচুয়েশনে নিয়ে গিয়ে দাঁড় করায়, বলা তো যায় না। আমি আবার কোনো মেয়েকে ভালোবেসে ফেললাম। তখনই দেবলীনা বলতে থাকে, যদি সেটাও হয় তাহলে এই বাড়ি থেকে সেই মেয়েকে কিভাবে দূর দূর করে তাড়িয়ে দিতে হয় দেবলীনার খুব ভালোভাবে জানা আছে ঈশান। তুমি এখনো পর্যন্ত দেবলীনাকে চিনে উঠতে পারোনি ঈশান। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।